মানে এরকম ছিল না প্রথম দিনের।
এই যে তুমি এই কথাটা বললে, এটা বলে কিন্তু অনেকে, এমন অনেকে আছে যারা তোমায় টিপ দেয়, তারা যদি ইন্টারভিউটা দেখে তারা কিন্তু খারাপ মনে করবে এবং তারা কিন্তু বলবে আমার সঙ্গে সিন করতে গিয়ে
না,
না না একদমই না, আমি বলছি দেখো তুমি পুরোটা শোনো।
তুমি আমাদের দুজনকে হাইলাইট না করে।
এক্সপেকটেশন আছে আমার কাছ থেকে, আমি সিন খারাপ করলে তারা আমার সামনে তা
আমার কোনো এক্সপেকটেশন নেই,
কি বল দুষ্টু, মানে তুমি এমনি, আমি বুঝতে পারছি লেগ পুলিংটা একটু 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 করে হয়, শান্ত থাকতে থাকতে
তখন প্রথমে একটু ঘুম ঘুম চোখে ছিল তাই করছিল না, এখন ঘুমটা কেটে গেছে।
বলে আমার কোনো তোমারই তো সব থেকে বেশি এক্সপেকটেশন থাকা উচিত।
আমার সত্যি নেই, আমার সত্যি একটুও নেই।
খুব বাজে।
আমি বললাম বলে তুমি আমাকে বলে দিচ্ছ না, একটু আমার নেই। আমি জানি যে যেরকম ভাবে চলার হয় চলবে ভালো, না চললে কিছু করার নেই, নিজের ফেলিয়ার ভেবে নিয়ে এগোতে হবে। এই এক্সপেকটেশন রেখে সত্যি কোনো লাভ নেই, কারণ ও অ্যাজ ওকে যত এক্সপেকটেশন এর বোঝাটা চাপিয়ে কম দেবো, বা ওকে যত বলবো যে তুমি এইটা করো ওইটা করো এইটা করো না এইটা করো, হ্যাঁ কিন্তু হ্যাঁ আমি আগে কয়েকদিন আগে আমি যেটা করেছিলাম হচ্ছে ও সিনে আমার এটা আমার নিজের মাস্টারমশাইয়ের কাছ থেকে শেখা।
হ্যাঁ, 50।
তো আমার মাস্টারমশাই আমি একদিনকে ভালো করে কিউ দিচ্ছিলাম না, তো উনি আমাকে খুব রেগে গিয়ে বকেছিলেন, কিন্তু আমি বুঝেছিলাম উনি কেন আমায় বকেছিলেন, কারণ ওনার এই বকুনিটা আজও আমার কানে বাজে। আজও আমি চেষ্টা করি ওনার প্রত্যেকটা জিনিস যা যা উনি আমায় শিখিয়েছেন সেইটা মাথায় রেখে কাজ করতে। তো আমি ওকে সেদিনকেও দেখলাম কোনো কারণে সিনে অফ হয়ে গেছে, মাঝে মাঝে ও পাখি উড়ে যায়, বুঝেছো তো।
নীলাঙ্কুরদার সাথে আমার ফার্স্ট ইন্টারাকশন একটা হয়েছিল ছোট্ট মক শুটের সময় বলো বা ফটোশুটের সময় হয়েছিল, বাট আমি প্রথম থেকে প্রচন্ড নার্ভাস ছিলাম, বাট আজ আমাকে এখানে যতটুকু দেখছো যা
আমরা ভেরি লাকি, আমাদের 10 মাস বাদে এসে মনে হতেই পারে যে আমাদের খুব মনোটোনাস লাগছে। আমি নিজের কথা বলছি, আমি সবার কথা বলছি, আমাদের মনে হতেই পারে, কিন্তু মোটিভেশন একটাই যে যে মুহূর্তে আমি বাইরে যাচ্ছি আমি দেখছিলাম 10 জন আছে যারা আমার থেকে better qualified in all aspects, probably looks wise, probably তাদের হয়তো ফিল্মের কোনো ইনস্টিটিউট থেকে অ্যাক্টিং ডিগ্রি আছে, বা তারা বেটার অ্যাক্টার, তারা অনেকগুলো অডিশন ক্র্যাক করে এসেছে কিন্তু কাজটা মেটেরিয়ালাইজ করেনি, তারা কাজ পাচ্ছে না। তো আমি যখন কাজটা পেয়েছি এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ, and I should go full throttle at it, কারণ এই সুযোগটা আমার কাছে এবারই এসছে, আমি আর এটা ফিরিয়ে আনতে পারবো না।
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজের সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি একলব্য এবং রাঙামতি। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কি খবর?
এই তো চলছে, তুমি কেমন আছো?
খুব ভালো। হেকটিক যাচ্ছে না? দেখছি শরীরটা একটু খারাপ, সেখানে আবার আমরা এসে উচ্চতি বলো।
না না ঠিক আছে, এটা তো চলতেই থাকে, পার্ট অফ the game.
একদম একদম তাই। আচ্ছা, প্রথমে যেটার জন্য আসা সেটা হচ্ছে ৩০০পর্ব। দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে এই যুগে বলবো এই কারণে, কারণ এই যুগে দাঁড়িয়ে ৩০০পর্ব পার আবার ভালোবাসার সাথে খানিকটাও না বেশ টাফ, সেখানে তোমরা দর্শকদের ভালোবাসার সাথে এগিয়ে যাচ্ছ, কি বলবে বলো?
সকলকে অনেক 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 ধন্যবাদ জানাবো। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে আমরা 300 পর্ব কমপ্লিট করব। মানে শুটিংয়ের মাঝখানে তো অতটা খেয়াল থাকে না, বাট আজকে যখনই আসলাম স্টুডিওতে, সামনে থেকে এসে অনেকজন বললো যে জানিস কালকে আমাদের 300 পর্ব। তো এইটা শুনে একটা আলাদা এক্সাইটমেন্ট হলো, কারণ কেননা হয়তো আমরা আলাদাভাবে সেভাবে সেলিব্রেট করবো না, কিন্তু সেই যে ডে ওয়ান জার্নিটা যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে নিয়ে 300 পর্বে এসে পৌঁছে গেছি। আর মানে লিটারালি হাতে গুনে যদি 65টা দিন গুনি তাহলে পুরো এক বছর হয়ে যায়। তো এটা একটা মানে, আর এতগুলো দিন আমরা একসাথে একটা ফ্যামিলির মতন রোজ এসে কাজ করেছি এবং মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষই ভালো মানে কাজটাকে ভালোবেসে গ্রহণ করেছে, রাঙামতিকে ভালোবেসে গ্রহণ করেছে, নিজের একদম ঘরের মেয়ে বলে গ্রহণ করেছে। সেটার জন্য ভীষণ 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 grateful. Thank you so much সকলকে।
নীলাঙ্কুর কি বলবে বলো? আমি জানি ভেতরে এক্সাইটমেন্টটা রয়েছে, শরীরটা খারাপ তবুও।
না, আমি একটা জিনিস বলবো যে এখন দাঁড়িয়ে, এখন যেখানে ভীষণভাবে অনিশ্চিত হয়ে গেছে সব কিছু, সেখানে 300 পর্ব আসাটা একটা বড় ব্যাপার। 300 পর্বে আসার জার্নিটা সোজা ছিল না, কারণ আমরা যে সময় কাজ শুরু করেছিলাম বা এখনও অনেক এমন ধারাবাহিক আছে যেগুলো মানে খুবই ভালো করছে, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে নিজেদের যোগ্যতা অর্জন করে নেওয়াটা সোজা নয় কখনোই। সেটা যে আমরা করতে পেরেছি, আমি বলবো যে 300 পর্ব তার একটা মাইলস্টোন, আরও অনেকগুলো মাইলস্টোন গেলে আমি বলবো যে সত্যি না আমরা যোগ্যতা অর্জন করেই থাকতে পেরেছি বা কাজটা করতে পেরেছি। এইটাই আমার ফিলিং এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি খুব একটা এক্সাইটেড নই, তবে হ্যাঁ, আমি ভবিষ্যতের ব্যাপারে খুবই উৎসুক এবং আমি অপেক্ষা করে আছি যে আমরা আরও কত ভালো করতে পারি, আরও কত ভালোভাবে পরিবেশন করতে পারি।
আচ্ছা, তোমাদের জুটিটা ইতিমধ্যে দর্শকদের মন ছুঁয়ে গেছে। যদি বলি এদের মানে এটা রহস্যটা কি, কেমিস্ট্রিটার রহস্যটা একটু শুনি দুজনে।
গল্প আমাদের সুশান্ত দা খুব সুন্দরভাবে প্রত্যেকদিন যে অডিওগুলো দেন সেগুলো আমরা শুনলেই বুঝতে পারি যে অ্যাকচুয়ালি সুশান্ত দা কি চাইছেন আমাদের দুজনের থেকে। আমাদের দুজনের মানে একসাথে সিন এরকম প্রচুর থাকে, আর সেখানে আমাদের মানে স্কোপ থাকে যে দর্শকদেরকে বোঝানো যে আমাদের অফ স্ক্রিন অন স্ক্রিন কেমিস্ট্রিটা কীরকম। তো আমরা পুরোটা দিয়ে সেটা করবার চেষ্টা করি, মানুষের ভালোবাসাতে বুঝতে পারি যে কিছুটা হলেও করতে পেরেছি।
কি বলবে একলব্য?
ওই যে ও বলে দিল তো, একদম সোজা কথাই যে এটা গল্পের কেরামতি, এটা আমাদের এখানে কিছু আলাদা করে করার নেই। কারণ এখন যে পদ্ধতিতে শুটিংটা হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে আবার বিশেষ করে এখানে যেভাবে কাজ হয় সেখানে আমাদের কোনো ভূমিকা নেই। আমাদেরকে যা বলা হয় আর যে কলটা মেকার বা ডিরেক্টর নেন আমরা সেটুকুই করার চেষ্টা করি। এবার সেটা কতটা ভালো হয় কতটা খারাপ হয় আমরা সবসময় বুঝতে পারি না। আমরা চেষ্টা করি ফিলিংটার কাছাকাছি যাওয়ার, ছোঁয়ার, এইটা আমাদের কাছে চ্যালেঞ্জ, বাকিটা আমাদের হাতের কিছু নয়।
একদম যে গল্পটা শুনছিলাম অফ ক্যামেরা, সেটা হচ্ছে সুশান্তদার সঙ্গে কাজ করা, যেটা তোমার চেক লিস্টে ছিল, সেটা প্রাপ্তি। একটুখানি শুনবো, একটুখানি প্রথম যখন।
এটা কিছুই না, এটা মানে আমি আশা করিনি। আগের যখন প্রজেক্টটা শেষ হয়েছে তখন আমি ভেবেছি যে মানে সুশান্ত দার সঙ্গে যদি কাজ করতে পারি খুব ভালো হয়, কারণ সুশান্ত দা সবসময় আমার যেটা ভালো লাগে অ্যাজ এ ক্রিয়েটর ভাবেন, প্রডিউসার হিসেবে নয়। তো সেইটা না একটা বড় শিক্ষার ব্যাপার অ্যাজ অ্যান আর্টিস্ট, শিল্পী হিসেবে। আর সুশান্ত দাকে গিয়ে বলেছিলাম আজকে আমি এখানে নাও থাকতে পারতাম, এটা সুশান্ত দার এবং স্টারের টু আ লার্জ এক্সটেন্ট স্টারের কৌস্তুবিদি, শ্রাবণী, শুভজিৎ দা, রেশমিদি, এদের প্রত্যেকের কারণে আজকে আমি এখানে বসে আছি। আমি অন্য একটি প্রজেক্টে প্লেসড হচ্ছিলাম, সেইটা সেই মুহূর্তে হয়নি, আমাকে সুশান্তদার কাছে দেওয়া হয়েছে কারণ আমিও চেয়েছি, ওরা আমার মনের কথাটা বুঝতে পেরেছেন। কারণ মাইন্ড you, আমি এখনও সেইভাবে দেখতে গেলে আমি ভীষণভাবে নতুন, আমি ফ্রেশ, আমি নিউ কামার হয়তো নই, কিন্তু আমি ফ্রেশ। সেইখানে দাঁড়িয়ে আরেক মানে সেরকম একজন ফ্রেশ কোনো ফেসের ইচ্ছেটাকে গুরুত্ব দেওয়া না স্টারের দায় আছে, না সুশান্তদার দায় আছে। দুজনেই আমার ইচ্ছেটাকে কনসিডার করেছে, ভেবে দেখেছে, আমাকে প্লেস করেছে, আমি এটাতেই খুশি।
একদমই তুমি এরকমই থাকো। আর ভীষণ বাস্তববাদী না তুমি, মানে ইয়েতে ভাসো না, আবেগে ভাসো না বোধহয়।
আবেগ আসে যায়, আবেগ খুবই ক্ষণিকের। আমার মনে হয় আবেগটা ক্যামেরার এবং অ্যাকশনের কাটের জন্যই বাঁচিয়ে রাখা ভালো, বাকিটা ইজ যতটা সম্ভব বাস্তববাদী হওয়া।
আচ্ছা, এবার তো শুনলাম পরিচালক, এবার একটু নায়িকাকে নিয়ে না শুনলে দর্শকরা ঠিক ইয়ে হবে না, সেটা যে দুজনকেই বলবো একসঙ্গে প্রথম কাজ, তারপরে এতদিন ধরে কাজ চলছে, তো দুজন দুজনের মানে একটা কিছু ভালো দিক বা কি একটু খারাপ দিক যেটা একটু শুনি।
না, ভালো দিক মানে ও খুবই পরিশ্রম করছে এবং ও খুবই পরিশ্রমী, কিন্তু আমার মনে হয় এখনও স্মার্ট ওয়ার্কটা আরম্ভ করেছে রাদার দেন হার্ড ওয়ার্ক।
নীলাঞ্জন দা একটু শুনি।
সেটা ভালো, সময়ের সঙ্গে সঙ্গে হার্ড ওয়ার্ক।
মানে স্মার্ট ওয়ার্ক বলতে কি কি বলো, বোঝাতে চাই বলো তো?
আগে এটা তো ইজি নয় ও যে কাজটা করছে, এই কাজটা করতে গিয়ে আমি হয়তো নিজেও পারতাম না, আমি সত্যি কথা বলছি। সেইটা যে আত্মস্থ করায়, 10টা লোকের সামনে আলো জ্বললে, ক্যামেরা অ্যাকশন বললে, এই যে রোল করার পর বলা, এই কাজটা is not easy. এবং তোমাকে লোকে দিন আনতে দিন যেতে সবসময় যে মানে আমি আমার নিজের দীর্ঘ অভিজ্ঞতা বলছি, এখানকার অভিজ্ঞতা বলছি না, দীর্ঘ অভিজ্ঞতায় আমি এটা বুঝতে পেরেছি যে শুধুমাত্র যে দর্শকরা পছন্দ না হলে দর্শকরা তাদের মতামত জানান সেটা নয়, আশেপাশে যারা আছেন তারাও কিন্তু তাদের মতামতটা স্পষ্ট করে দেন। সেইটার মধ্যে দাঁড়িয়ে একজন অ্যাক্টরের নিজেকে ডেলিভার করাটা না, বা নিজের যেটা ক্যারেক্টার সেইটাকে ডেলিভার করা is not easy, সেইটাও করতে পেরেছে, that is her credit.
সেইটা কি হয়, আস্তে আস্তে অনেক বড় হরাইজন থেকে শুরু করি, সময়ের সঙ্গে সঙ্গে সেটা কুকি কাটিং সিস্টেম যেটাকে বলে, সেটার সঙ্গে আস্তে আস্তে কেটে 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 ছোট করে নিয়ে আসি।
প্রশংসার পঞ্চমুখ একেবারে। একটু তোমার শুনে একটু ভালো দিক নীলাঙ্কুরের।
এটা যেহেতু আমার একদমই ফার্স্ট প্রজেক্ট, তো আমার শুধু নীলাঙ্কুরদা বলে না, সকলের সাথে, হ্যাঁ একদমই একদম, তো সকলের সাথে আমার একটা, আমি নার্ভাস ছিলাম প্রচণ্ডভাবে, কিন্তু হ্যাঁ নীলাঙ্কুরদার সাথে আমার ফার্স্ট ইন্টারাকশন একটা হয়েছিল ছোট্ট মক শুটের সময় বলো বা ফটোশুটের সময় হয়েছিল, বাট আমি প্রথম থেকে প্রচণ্ড নার্ভাস ছিলাম।
হিরো, হিরো প্রথম হিরো।
বাট আজ আমাকে এখানে যতটুকু দেখছো, যা কিছু দেখছো অন স্ক্রিন অফ স্ক্রিনও ইভেন আমি যে এত সাবলীলভাবে তোমাদের সাথে কথা বলছি, দর্শকের সাথে কথা বলছি, ইন্টারাকশন করছি, সেইটা মানে সেটার ক্রেডিটও এখানে সমস্ত মানুষকে যায়, বিশেষ করে যায় নীলাঙ্কুরদা আর চান্দ্রেয়ীদিকে। মানে এনাদের সাথে আমার সব থেকে বেশি সিনস থাকে, আর না হলে আমার একা থাকে। এবার একা থাকলে বিজয়দা তো আছেই, আর সংযুক্তা দিও রয়েছে। কিন্তু যখন আমি দেখেছি আমার নীলাঙ্কুরদার সাথে আর চান্দ্রেয়ীদির সাথে সিন করতে, মানে আমার মনে হয় না যে আমাকে এক্সট্রা কোনো মানে এফর্ট দিতে হচ্ছে বা খুব বেশি এ করতে হচ্ছে, because মানে একটা হয় না, একটা ক্যারেক্টারকে, একটা ক্যারেক্টার নিজে নিজে শেপ নিতে পারছে না, চারপাশ থেকে হেল্প আসছে বলে সে একটা প্রপার শেপে আসতে পারছে। তো প্রথম দিন থেকে কিন্তু রাঙামতি এতটা মানে এরকম ছিল না প্রথম দিনের।
এই যে তুমি এই কথাটা বললে, এইটা বললে কিন্তু অনেকে, এমন অনেকে আছে যারা তোমায় টিপ দেয়, তারা যদি ইন্টারভিউটা দেখে তারা কিন্তু খারাপ মনে করবে এবং তারা কিন্তু বলবে আমার সঙ্গে সিন করতে গিয়ে।
না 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 একদমই না, আমি বলছি দেখো তুমি পুরোটা শোনো।
তুমি আমাদের দুজনকে হাইলাইট না করে বলো যে এখানে সবাই হেল্প করে। তো না না, আমি তোমায় তো টিপ দিই না, এখানে এমন অনেকজন আছে যারা টিপ দেয়।
না উনি তো তোমার কথা জানতে চাইলেন এবার। না কে বলেছে তুমি আমায় টিপ দাও না?
না না না, আমি তোমায় টিপ দিই না, আমি তোমায় টিপ দেওয়ার জায়গা তো নেই। সেটা আমি সবসময় মনে করি যে দেখো তুমি আমার কালিগ, আমি তোমার কালিগ।
এই যে তুমি গাইডটা করছো, এটাই কজন করে?
না না,
হ্যাঁ
এটাই তো সবথেকে বড় কথা।
আমি গাইড করছি না, আমি এটা লেগ পুল করছি।
ও
না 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 একদম না, একদম না, সবসময় লেগ পুল করে না।
কারণ এরকম ব্যক্তি আছে যে যারা ওর এই কথাবার্তাগুলো যদি দেখে, আমি ওকে একবার মনে করিয়ে দিলাম, আমি ওকে একবার মনে করিয়ে দিলাম যে তারা কিন্তু এটাকে খারাপ চোখে দেখবে।
ওরা তো করে এদিক থেকে বেশি। হ্যাঁ, তা বলবো আচ্ছা আপনার দিলাম,
হ্যাঁ, আমার কাছ থেকে টিপ নিয়ে আমাকেই ভুলে যাওয়া, সেইটাই।
লিস্ট নিয়ে বসতে হবে।
না
চান্দ্রেয়ীদি
এই সবাই সবাই
না
কিছু মনে করবে না, চান্দ্রেয়ীদির নাম নিলেও যা চান্দ্রেয়ীদির রিয়াকশন, চান্দ্রেয়ীদি এতটা ইজি গোয়িং এবং মানে একজন আর্টিস্ট এতদিন কাজ করার পরেও তার যে কোনো তার মাটিতে সবসময় যে পাটা থাকে, এইটা একটা বড় ব্যাপার। কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু আর্টিস্ট আছে, এটা প্রত্যেকটা মানুষ আলাদা হয়, আমরা প্রত্যেকে আলাদা হয়, তো কিছু কিছু আর্টিস্ট আছে যারা ওকে অ্যাক্টিভলি টিপস দেয় এবং সেই টিপসটাও যদি ভালোভাবে না সেটাকে তাদেরকে মেনশন না করে বলে,
আমি বলছি তুমি শোনো, এই যে তুমি এটা বলে দিলে এবার তো তারা দেখলে হ্যাঁ ঠিক বলছে।
না না একদম
আচ্ছা তো একটা ক্যারেক্টার মানে প্রথম দিনের তুমি রাঙামতি যদি দেখো আর আজকে রাঙামতি দেখো, মানে ক্যারেক্টার তো অনেকটা ডেভেলপ করে এসেছে।
হ্যাঁ, অনেক।
আমি অ্যাজ অ্যান অ্যাক্টারও বলতে পারি যে আমি প্রথম দিনের থেকে অনেকটা ডেভেলপ করেছি। তো সেইটাতে প্রত্যেকের হাত আছে, প্রত্যেকের, মানে <laughs> নীলাঙ্কুরদা বলতে বললো বলে বলছি এমনটা নয়, বাট আমি যে একটা জিনিস ভালো করছি আমি তো বুঝতে পারছি না আমি কেমন করছি। আমাকে সামনে থেকে এসে প্রত্যেকে, মানে যারা যারা বলেছেন, গৌতম দা, দেবোত্তম দা, এনারা এসে বলেছেন তোমার না এই সিনে এই জায়গাটা ভালো হয়েছে। কেউ একদিন রাতের বেলা হয়তো এপিসোড দেখেও আমাকে ফোন করে বলেছে বাবু এই জায়গাটা তোর ভালো হয়েছে। চান্দ্রেদি আমাকে, আমি একদিন সকালবেলা ঘুম, মানে 2-3 দিন এরকম হয়েছে, চান্দ্রেদির ফোনে আমার ঘুম ভেঙেছে, ফোন করে চান্দ্রেদি বলেছে যে তোর এই সিনটা খুব ভালো হয়েছে।
বড় পাওয়া।
তো মানে এখন যত দিন গেছে আমি এটাও বুঝতে পারি যে শুধুমাত্র দর্শকের না, এই যে আমার কলিগস, তাদেরও একটা এক্সপেকটেশন আছে আমার কাছ থেকে। আমি সিন খারাপ করলে তারা আমার সামনে তা
আমার কোনো এক্সপেকটেশন নেই,
কি বল দুষ্টু, মানে তুমি এমনি, আমি বুঝতে পারছি লেগ প্রিন্ট একটু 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 করে হয়, শান্ত থাকতে থাকতে
তখন প্রথমে একটু ঘুম ঘুম চোখে ছিল, তাই করছিল না, এখন ঘুমটা কেটে গেছে।
বলে আমার কোনো তোমারই তো সব থেকে বেশি এক্সপেকটেশন থাকা উচিত।
আমার সত্যি নেই, আমার সত্যি একটুও নেই।
খুব বাজে।
আমি বললাম বলে তুমি আমাকে বলে দিচ্ছ না, একটু আমার নেই। আমি জানি যে যেরকম ভাবে চলার হয় চলবে ভালো, না চললে কিছু করার নেই, নিজের ফেলিয়ার ভেবে নিয়ে এগোতে হবে। এই এক্সপেকটেশন রেখে সত্যি কোনো লাভ নেই, কারণ ও অ্যাজ ওকে যত এক্সপেকটেশন এর বোঝাটা চাপিয়ে কম দেবো, বা ওকে যত বলবো যে তুমি এইটা করো ওইটা করো এইটা করো না এটা করো, হ্যাঁ কিন্তু হ্যাঁ আমি আগে কয়েকদিন আগে আমি যেটা করেছিলাম হচ্ছে ও সিনে আমার এটা আমার নিজের মাস্টারমশাইয়ের কাছ থেকে শেখা।
হ্যাঁ, 50।
তো আমার মাস্টারমশাই আমি একদিনকে ভালো করে কিউ দিচ্ছিলাম না, তো উনি আমাকে খুব রেগে গিয়ে বকেছিলেন, কিন্তু আমি বুঝেছিলাম উনি কেন আমায় বকেছিলেন, কারণ ওনার এই বকুনিটা আজও আমার কানে বাজে। আজও আমি চেষ্টা করি ওনার প্রত্যেকটা জিনিস যা যা উনি আমায় শিখিয়েছেন সেইটা মাথায় রেখে কাজ করতে। তো আমি ওকে সেদিনকেও দেখলাম কোনো কারণে সিনে অফ হয়ে গেছে, মাঝে মাঝে ও পাখি উড়ে যায়, বুঝেছো তো। তো আমি সেইটার জন্য ওকে বললাম যে তুমি সিনে কেন থাকছো না, তুমি সিনের বাইরে চলে যাচ্ছ কেন? কারণ কি বলতো, মানে আমরা যেই সুযোগটা পেয়েছি না, আমরা ভেরি লাকি। আমাদের 10 মাস বাদে এসে মনে হতেই পারে যে আমাদের খুব মনোটোনাস লাগছে, আমি নিজের কথা বলছি, আমি সবার কথা বলছি, আমাদের মনে হতেই পারে, কিন্তু মোটিভেশন একটাই যে যে মুহূর্তে আমি বাইরে যাচ্ছি আমি দেখছিলাম 10 জন আছে যারা আমার থেকে better qualified in all aspects, probably looks wise, probably তাদের হয়তো ফিল্মের কোনো ইনস্টিটিউট থেকে অ্যাক্টিং ডিগ্রি আছে, বা তারা বেটার অ্যাক্টার, তারা অনেকগুলো অডিশন ক্র্যাক করে এসেছে কিন্তু কাজটা মেটেরিয়ালাইজ করেনি, তারা কাজ পাচ্ছে না। তো আমি যখন কাজটা পেয়েছি এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ, and I should go full throttle at it, কারণ এই সুযোগটা আমার কাছে এবারই এসছে, আমি আর এটা ফিরিয়ে আনতে পারবো না।
এটা সবসময় মাথায় রাখবে।
আমাকে ও মানে ওই যে বললাম না গাইড করার বিষয়টা,
হ্যাঁ,
না না, আমি গাইড করি না গো, আমি বলে দিই।
নীলাঙ্কুরদা আমাকে বকে বলে
আরে এই যে এই ভালো ভালো এর পরবর্তী কাজে লাগবে, পরবর্তী
না, এই যে বলাটা, এই যে
এটা আমি এখন ক্যামেরা অন আছে বলে ভালোভাবে বললাম, এমনিতে এরকম ভাবে বলিনি।
ধাপে কাজে লাগবে। ও আচ্ছা, এরকম বলবো না, এই শোন এটা কর, সেটা বলো।
ঠিক আছে, যদি শাসনও হয়, মানে যদি শাসনও হয়, শাসনটাও তো মানে একটা পজিটিভ না, একদম কি বলছো।
শোনো, প্রথম হিরো সারা জীবন মনে থাকবে।
মনে রাখার মতো কাজ করতে হবে।
আচ্ছা, ও যে শুনলাম নাকি সবসময় ঘুমায়, মানে ব্লেস তো যখনই সময় পায় ঘুমিয়ে পড়ে।
এটা আমিও করি, আমি আর কি বলবো।
আমি নীলাঙ্কুরদার কাছ থেকে এটা শিখেছি।
এটাও শিখেছো ঘুমটা?
হ্যাঁ, মানে ও যদি না না সিরিয়াসলি, না সিরিয়াসলি আমার মতে ঘুমের আমার না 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 আমি বলি, আমি বাবুকে বলতেই দিচ্ছে না, আমি বলি আমাদের ধরো আধ ঘন্টারও ব্রেক থাকলো, আমাদের তো খুব হেক্টিক
না না, আমার কাছ থেকে শেখেনি, ওর এটা নিজস্ব ছিল। আমার মনে হয় আমাদের শুটিংটা এত বোরিং হয় যে ও আর নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
শুটিং এর ইয়ে থাকে, তো আমি দেখেছি
হ্যাঁ, আমরা এত শুটিং করি। আমার ঠাকুরদা একটা ছোটবেলায় কথা বলেছিল, বাবা তুই কি পড়ছিস, গাছ থেকে পড়ছিস, খাট থেকে পড়ছিস, এখান থেকে পড়ছিস, ওখান থেকে পড়ছিস, ঠিক সেরকম ভাবে আমাদের শুটিংটা এত হেক্টিক হয়, আমি কি বলবো আমি বুঝে পাচ্ছি না, বাসা খুঁজে পাচ্ছি না, হারিয়ে ফেলেছি।
তো ওই হেক্টিক শিডিউলের মধ্যে ওকে আমি দেখেছি ও যদি 15-20 মিনিটও গ্যাপ পায়, ও ছোট ছোট ন্যাপ নিয়ে নেয়। তো আমার ওই হ্যাঁ, আমার মানে এবিলিটিটা আছে, আমি যেখানে খুশি ঘুমিয়ে পড়তে পারি, কিন্তু ওই ছোট টাইম স্প্যানের জন্য আমি ঘুমোবো, তারপর যদি আমাকে ডেকে না পায়, এই ভয়ে আমি প্রথমে ঘুমোতাম না, বাট এখন আমি ঘুমিয়ে পড়ি, আবার ডাকলে ফট করে উঠেও পড়ি।
ওটা শিখেছো, সেখানে এখন ম্যাচুরিটি অনেকটা এসে গেছে।
হ্যাঁ, তুমি আজকে ডেকেছো বলে আমি ফট করে উঠে পড়েছি, তুমি এসেছিলে তখন আমি ঘুমোচ্ছিলাম।
একদম একদম একদমই। যাক, শেষ করবো, কিন্তু আসি তার আগে আপকামিং কি আছে, মানে খুঁজতে যাচ্ছ তোমার উড়ানবাবুকে একটা?
হ্যাঁ, আমি খুঁজতে বেরিয়ে গেছি উড়নবাবুকে। উড়নবাবু কোথায় কেউ জানে না, যারা উড়নবাবুকে পাওয়ার জন্য প্লেন ক্র্যাশ করালো তারাও জানে না উড়নবাবু কোথায়, তো তারাও খুঁজছে, আমিও খুঁজছি।
না, আচ্ছা, তার আগে তোমাকে ধরতে হবে।
হ্যাঁ, সেটা আমাকে করতে হবে, সেটা এবার দেখি সুশান্তদার মাথায় কি চলছে, যে আমি আগে পাচ্ছি নাকি তারা আগে খুঁজে পাচ্ছে একলব্যকে। বাট আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি খোঁজবার।
চেষ্টাটা চালিয়ে যাও তো, একটা কাজ করো, বলো ক্যামেরাটা নিয়ে তোমার পেছন পেছন দৌড়তে, এই করে।
তোমার পেছনে অনেকে অনেকে আছে কিন্তু, আহিরি, তারপর আরেকজন যে গ্যাংস্টার সে।
না না, ওটা বাদ দাও, আমি কেন বলছি এটা আমার একটা অন্য অ্যাঙ্গেল আছে, আমার কথাটা শুনে না, আমার অফারটা ভালো, কিন্তু আমি এই জন্যই বলছি যে ওরা এরকম গাছগাছালির মধ্যে দিয়ে দৌড়তে থাকুক, এই করে একটা এপিসোড কভার হয়ে যাবে আর আমার ছুটিটা হয়ে যাবে।
ও আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম।
আচ্ছা,
আমি আমার লাইনে সেট আছি।
নিজেরই এটা বুঝে নিয়েছি, তোমার উপর চাপিয়ে দিই, তোমাকে খুঁজতে হবে কিন্তু।
না, এরকমও হয়েছে যে নীলাঙ্কুরদা ব্যাক টু ব্যাক সিন করে যাচ্ছে, আমার অফ আছে, এরকমও হয়েছে।
না, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং একদমই, সেটা দরকার।
তো দুজনেরই দরকার না ছুটিটা।
আমি এসে দেখি সব সময় দেখি তোমরা ব্যস্ত থাকো, এই যে পেয়েছো মানে বিশাল ভাগ্য।
আমাদেরকে একসাথে পেয়েছো, এটা কত ঘন্টা বসেছিল বলো এর জন্য।
যাক, শেষ করবো, এরকমই থাকো, আরো যাত্রাপথ যাক, আমরা আরো আসি, তাই তো?
Finger crossed.
একদমই। শেষে কি বলবে দর্শকদের বলো?
এটাই বলবো যে 300 মাইলস্টোনটা ক্রস করা সোজা নয়, এখন অবধি আমরা করতে পেরেছি। আমরা আশা করি যে আপনাদেরকে আরও বেটার গল্প পরিবেশন করতে পারবো, বেটার পারফরমেন্স দিতে পারবো।
আমরা মানুষ, আমরা মাঝে মাঝে আমরা ভুল করেই ফেলি, কিন্তু হ্যাঁ, আমরা যদি কোনো সময় ভুল করি, আপনারা প্লিজ আপনাদের ভালোবাসা এবং আদর এবং মনে যে যদি কোনো কোনো এইটুকু হলো ক্ষমা থাকে, সেইটা দিয়ে আমাদের ক্ষমা করে দেবেন, কারণ আপনাদের জন্যই আমরা আছি, আপনাদের জন্যই আমরা থাকবো আগামী দিনে। সবে 300 ক্রস করলাম, 500, 600, 700, প্লিজ আপনারা দেখবেন যাতে ভালোবাসার আশীর্বাদ দিয়ে না, মানে সুশান্ত দাসের কাছে আমি একটু বেশি দিন থাকতে পারি।
আর দেখতে থাকবেন রাঙামতি তীরন্দাজ প্রত্যেকদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র স্টার জলসায়।